আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব একটা লম্বা করব না, শুধু একটা বিষয় নিয়ে আলাপ করব। আজকের বিষয়বস্তু হচ্ছে এই আমাদের যে ব্যাটারিগুলো একশো পাঁচ এম্পিয়ার EVE ব্র্যান্ডের, এই ব্যাটারিগুলো ক্যাপাসিটি চেক করে আপনাদের দেখাবো যে আমরা যে ব্যাটারিগুলো বিক্রি করতেছি এগুলা ব্যাটারির অরিজিনাল ক্যাপাসিটি কত থাকে। আমার হাতে আপনারা একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার EVE ব্র্যান্ডের অরিজিনাল EVE ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল। এখন অরিজিনাল কী জন্য বলতেছি, বর্তমানে এই অনেকে আছে বাংলাদেশে বাহিরে থেকে EVE ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের পুরাতন ব্যাটারি, বাইরে আট দশ বছর ব্যবহার হয়েছে ওই ধরনের পুরাতন ব্যাটারি নতুন বলে বিক্রি করতেছে এবং কিউআর কোডও নতুন করে তারিখ টারিখ দিয়ে তারপর নিয়ে আসতেছে, যেগুলো আসলে ধরার কোনো উপায় নেই। একমাত্র ক্যাপাসিটি চেক স্যার, মানে ক্যাপাসিটি চেক যদি না করেন তাহলে এগুলা পুরাতন না নতুন আসলে ধরার কোনো উপায় নেই। তো আজকের ভিডিওতে এই জন্য মূলত আমরা ক্যাপাসিটি চেক করে দেখাবো, কারণ বর্তমানে বাংলাদেশে অনেকেই EVE ব্র্যান্ডের ব্যাটারি আনতেছে এবং দুই নাম্বার সেলে মানে বাজারটা ভরে গেছে। তো আপনারা যে এখান থেকে কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন। আমাদের এখানে যে ব্যাটারিটা, এটা হচ্ছে অরিজিনালি EVE ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল। এই এই ব্যাটারিটা থেকে আমরা মোটামুটি একশো দশ একশো বারো এম্পিয়ার পাইতেছি। কিন্তু আপনার এই যারা মূলত পুরাতন ব্যাটারিগুলো আনতেছে, ওইটা নিয়ে গত ঈদের আগে, ঈদের দুই দিন আগে একটা ভিডিও করেছিলাম এবং প্র্যাকটিক্যালি প্রমাণ সহকারে আমি দেখিয়েছি যে এদের যে ব্যাটারিগুলা ওগুলা হচ্ছে একশো পাঁচ এম্পিয়ার, কিন্তু থাকে অরিজিনাল ক্যাপাসিটি থাকে হচ্ছে নব্বই এম্পিয়ার, বিরানব্বই, তিরানব্বই এম্পিয়ার। আমার আগের ভিডিওটা যারা দেখেছেন অথবা ঈদের দুই দিন আগে আমি ওই ভিডিওটা দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর এই ব্যাটারিগুলোর কিন্তু আমরা তিন বছরের ক্যাপাসিটি গ্যারান্টি দিই। যদি তিন বছরের ভিতরে একশো এম্পিয়ারের নিচে ব্যাটারির ক্যাপাসিটি চলে আসে, তখনই কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তবে এইগুলা মোটামুটি অনেক বছর আপনারা চালাতে পারবেন। দেখা যাচ্ছে আইপিএসে যদি আপনারা ব্যবহার করেন তাহলে পনেরো মিনিমাম পনেরো বছর আপনারা চালাতে পারবেন। সোলার সিস্টেমে আরও বেশি আপনারা চালাতে পারবেন। তো আসুন এখন আমরা এই আমাদের যে ব্যাটারিটা আছে বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার একটা ব্যাটারি, এই ব্যাটারিটা মূলত অর্ডার করেছেন হচ্ছে চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের হাটহাজারী থেকে এক ভাই অর্ডার করেছেন, ওনার জন্য তৈরি করেছি। তো এই প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা কাস্টমারের হাতে পাঠানোর আগে আমরা এখান থেকে ক্যাপাসিটি চেক করে তারপরেই পাঠাই। তো চলুন আপনাদের এখানে এখন দেখাবো যে আমাদের যেই ব্যাটারিগুলো আছে ওগুলো অরিজিনাল ক্যাপাসিটি কত পায়। তো এখানে আপনারা ব্যাটারির সেলগুলো দেখতে পারতেছেন, একদম নতুন এবং একদম ফ্রেশ ব্যাটারি। আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপর নেবেন। আর এখানে আরও একটা ব্যাটারি দেখতে পারতেছেন, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একটা ব্যাটারি, এটাও এক ভাই অর্ডার করেছেন, ওনার জন্য তৈরি করতেছি। আর এখানে দেখেন আমাদের ব্যাটারিটা ডিসচার্জ করা হয়ে গেছে, এখন আমরা ক্যাপাসিটিটা দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি এখানে দেখাচ্ছে একশো এগারো এম্পিয়ার, তার মানে একশো পাঁচ এম্পিয়ার থেকে আমরা একশো এগারো এম্পিয়ার পাইতেছি। আর এটা সময় লেগেছে পাঁচ ঘন্টা তেত্রিশ মিনিট এবং বর্তমান ভোল্টেজ আছে দশ দশমিক আটান্ন ভোল্ট।
তো আশা করি আপনারাও বুঝতে পেরেছেন যে আমাদের ব্যাটারিগুলো কি অরিজিনাল কি না। তো যেখান থেকে আপনারা নেবেন অবশ্যই ব্যাটারিগুলো একটু যাচাই বাছাই করে কিনবেন যে এই ব্যাটারিগুলো নতুন কিনা, অরিজিনাল ক্যাপাসিটি আছে কিনা, বা তারা ক্যাপাসিটি গ্যারান্টি দেয় কিনা। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন যদি থাকে তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।